নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। সকল ইউটিউব দর্শককে আমাদের গীতা আয়ুর্বেদিকের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্র মতে হলুদ হলো একটি মহা ঔষধি। ক্যান্সারের মতো প্রাণঘাতী রোগ দূর করতেও কাজ করে এই হলুদ। সেই প্রাচীনকাল থেকেই আমাদের দেশে এই মশলাটির গুরুত্বপূর্ণ অপরিসীম। শুধু যে রান্নায় হলুদ ব্যবহার করা হয় তাই নয়, সুন্দর ত্বক পেতে হলুদের প্যাক মাখারও চল রয়েছে। বিশেষজ্ঞদের মতে রোজ সকালে যদি এক টুকরো কাঁচা হলুদ খাওয়া যায় তাহলে নানা শারীরিক উপকার মিলবে, ফল পাবেন হাতে নাতে। শরীর সুস্থ রাখতে এক কুচি কাঁচা হলুদের কোনো বিকল্প হয় না। সকালে খালি পেটে খেলে রক্ত পরিষ্কার থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। হলুদের মধ্যে যে কারকিউমিন থাকে তা শরীরকে রোগমুক্ত রাখে। তাই তো করোনার সময় নিজেকে সুস্থ রাখতে সকালে খালি পেটে কাঁচা হলুদ খাওয়ার পরামর্শ দিয়েছিলেন চিকিৎসকরা। ইমিউনিটি বাড়লে যে কোনো রোগই আপনাকে সহজে কাবু করতে পারবে না। তাই খালি পেটে হলুদ খেলে কি কি উপকার হয় জেনে নেওয়া যাক ঝটপট। দিনে কতটা করে খেলে ফল মিলবে? বিজ্ঞানীরা বলেছেন রোজ আড়াইশো মিলিগ্রাম হলুদই যথেষ্ট। সকালে ও রাতে দুই বেলায় আড়াইশো মিলিগ্রাম করে হলুদ খাওয়া যেতে পারে। সকালে খালি পেটে হলুদ খাওয়ার পর আধ ঘন্টা কিছু না খাওয়াই উচিত। অন্যদিকে রাতে ঘুমানোর আগে হলুদ ও দুধ খেতে পারেন। তবে খেয়াল রাখবেন এর থেকে বেশি পরিমাণে হলুদ খাবেন না যেন, তাতে ক্ষতি হতে পারে। গ্যাস অম্বল থেকে মুক্তি পাবেন। হলুদ গ্যাস অম্বল থেকে মুক্তি পেতে সাহায্য করে। বিশেষজ্ঞদের মতে কাঁচা হলুদ গ্যাস নিরোধক উপাদান রয়েছে, তাই তো নিয়মিত কাঁচা হলুদ খেলে গ্যাস অম্বলের সমস্যা থেকে নিস্তার পাওয়া যায়। মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায়। কাঁচা হলুদ মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। বিশেষজ্ঞদের মতে নিয়মিত কাঁচা হলুদ খেলে অ্যালঝাইমার্স, ডিমেনশিয়া সহ মস্তিষ্কের বেশ কিছু সমস্যা কয়েক হাত দূরে চলে যায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের মস্তিষ্ক যে সমস্যাগুলি দেখা দেয় তা দূরে সরিয়ে রেখে ব্রেনকে আরও সজাগ করে তোলে এই কাঁচা হলুদ। ক্যান্সার নিরোধক ও হার্ট ভালো রাখে। ক্যান্সার নিরোধক হিসেবেও কাজ করে এই কাঁচা হলুদ। রোজ সকালে তাই খালি পেটে এক টুকরো কাঁচা হলুদ খেলে ক্যান্সারের খপ্পরে পড়ার আশঙ্কা কমে যায় অনেকটাই। হার্ট ভালো রাখতেও সাহায্য করে কাঁচা হলুদ। নিয়মিত কাঁচা হলুদ খেলে হার্টের বেশ কিছু সমস্যা দূর হয়ে যায়। প্রসঙ্গত, কাঁচা হলুদ চিবিয়ে খেতে না পারলে তাজা ফলের রস বা স্যুপে মিশিয়েও খেতে পারেন।
আর্থ্রাইটিসের এবং বয়সজনিত নানা রোগের প্রকোপ কমায়। আর্থ্রাইটিসের সমস্যা থাকলে কাঁচা হলুদ খান, উপকার পাবেন। শুধু তাই নয়, খালি পেটে নিয়মিত হলুদ খেলে অল্প বয়সে বুড়িয়ে যাওয়ার আশঙ্কাও কমে। বয়সজনিত নানা সমস্যা দূরে রাখতেও এই প্রাকৃতিক উপাদানটি বিশেষ ভূমিকা নেয়। তাই রোজ খালি পেটে কাঁচা হলুদ খান আর দূরে রাখুন সব শারীরিক সমস্যা। লিভার আমাদের দেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। হলুদে বিদ্যমান অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যা যে কোনো ধরনের লিভারের চিকিৎসা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হলুদ সর্দি কাশি দূর করতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন সি সর্দি কাশির মতো সমস্যা দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সানবার্ন, দাগ, রিঙ্কেল থেকে মুক্তি পাওয়ার অন্যতম উপাদান হলো এই হলুদ। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যা বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। অ্যালোভেরার সাথে কাঁচা হলুদ মিক্সড করে ব্যবহার করলে মুখের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। তো ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।